আরজি করের বিচার চাই। আরজি কর ঘন অরণ্যের অন্ধকার রাত। আরজি কর, আরজি করের বিচারে শুধু বাংলা নয়, জেলা নয়, গ্রাম নয়, শহর নয়, দেশের গণ্ডি পার হয়ে বিদেশের গণ্ডিতেও মৌন মিছিল শুরু হয়েছে। দাবি একটাই, আরজি করের ন্যায় বিচার চাই। সত্যিকারের বিচার হবে তো? আমরা সত্যিকারের বিচার চাই। সব বয়সের মানুষ মিছিলে পা মেলাচ্ছে। হুগলির কামারপুকুর থেকে আরামবাগ, চন্দননগর থেকে কলকাতা, কাঁথি থেকে পাহাড়, পুরুলিয়া থেকে বিষ্ণুপুর, কোতুলপুর থেকে চব্বিশ পরগনা, কোথায় হয়নি এই আরজি করের প্রতিবাদ? সবার একটাই দাবি, আসল দোষীর বিচার চাই। কি জঘন্য এবং নারকীয় হত্যাকাণ্ড, কি নির্মম, কি পাষণ্ড, কি অমানবিক। দুর্নীতির আখড়া, দুর্নীতির আরেক নাম অন্ধকারের আরজিকর। আরজিকরের ঘটনা সারা দেশের টনক নড়িয়ে দিয়েছে, সারা দেশকে থমকে দিয়েছে। মা বোনেরা, দাদা ভাইরা সবাই প্রতিবাদে মুখর হয়েছে। হ্যাঁ, কেউ রাজনৈতিক পতাকা নিয়ে মিছিল মিটিং করছে না, সবাই কিন্তু সত্যের দাবিতে সোচ্চার হয়েছে। হ্যাঁ, বাংলার মানুষ স্বাধীন এবং শান্ত মস্তিষ্কের, কিন্তু পরিস্থিতিটা হয়ে গেছে অগ্নিগর্ভের। কথায় আছে না, বিরাট কিছুকে ধ্বংস করার জন্য একটা দেশলাই কাঠি যথেষ্ট। যার জন্যই তো বলে অহংকার, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা করতে নেই, ক্ষমতার বড়াই করতে নেই। এই ধৃত আসামিদের অনেক তথ্য এবং প্রমাণ আজ প্রকাশ্যে এসে গেছে। তীব্র ধিক্কার আর নিন্দা, লজ্জা। সত্যি আমরা এ কোন সমাজে বাস করছি? বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় একটি সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক পোস্ট আপলোড করা হয়। আজকের পোস্টটি অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক এবং কয়েকশো আমাদের দর্শকের অনুরোধের ভিডিও। আপনারা জানেন কি নারকীয় জঘন্য অপরাধের ঘটনাটা ঘটে গেল আমাদের খোদ কলকাতায় আর জি কর হাসপাতালে। নিন্দার কোনো ভাষা নেই, লজ্জার কোনো ভাষা নেই। কোথায় সমাপ্ত সারা দেশ, মিডিয়া থেকে শুরু করে জ্যোতিষ, শিল্পী, খেলোয়াড়, রিক্সা চালক, পথচারী, শিক্ষক, সমাজের সর্বস্তরের মানুষ একযোগে সামিল হয়েছে। দেশ এর আগে কখনো এই রকম প্রতিবাদ এই বাংলায় দেখেনি। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এত বড় প্রতিবাদ এই প্রথম। এত বড় একটা নারকীয় ঘটনা, জঘন্যতম অপরাধকেও হার মানিয়ে গেছে। আপনাদের মনে আছে সেই হেতাল পারেখ খুন ধর্ষণের ঘটনা? অপরাধী ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফাঁসি দিয়েছিল ফাঁসুরের নাটা মল্লিক। তৎকালীন সময়ের রাষ্ট্রপতি পর্যন্ত তার প্রাণ ভিক্ষা খারিজ করেছিল। শেষ পর্যন্ত দীর্ঘদিন যাবৎ জীবন জেল খাটা আসামি ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের চোদ্দই আগস্ট রাতে ফাঁসি হয়েছিল। আসছে সাতাশে আগস্ট কলকাতার বুকে যেন এক তুফান তলা ঝড় উঠবে। হ্যাঁ, রাজ্যের সর্বত্র সন্ধ্যা হলেই মা বোনেরা মৌন মিছিল করছে, শান্তির মিছিল। দাবি একটাই, আমাদের বিচার চাই, বিচার। বিচারের আশায় বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক প্রচারিত সঞ্জয় দেবের এই Bhorer Tara চ্যানেল রইল। দেখবেন, সবার কাছে একটাই অনুরোধ, আসল অপরাধীরা যেন ছাড়া না পায়, নকল অপরাধীরা যেন ভুল ভাল প্রমাণের ভিত্তিতে শাস্তির মুখোমুখি না হয়। সকলের কাছে এটাই অনুরোধ Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। আমাদের দাবি যুদ্ধ নয়, দাঙ্গা নয়, দোষারোপ নয়, লজ্জা ঢাকতে, মা বোনের ইজ্জত রক্ষা করতে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং মানবিকতাকে জাগিয়ে তুলতে একটাই বার্তা, অপরাধীর যোগ্য শাস্তি চাই। শাস্তি, শাস্তির দাবিতেই আমরা রইলাম আপামর বাংলার সাধারণ এবং নিরীহ জনগণ। দাবি একটাই, ওই জঘন্য অপরাধী এবং কালপিট আরজি করের বিচার চাই। আদালত, হে আদালত, দাও বিচার, মুছে দাও অন্ধকারের গ্লানি, নিয়ে এসো নতুন প্রভাত, নতুন আলোয় সূর্য উদয় হোক। অপরাধীর অপরাধ যেন যোগ্য বিচারে নির্মূল হয়ে যায়। অপরাধীর বিচার চাই। নমস্কার।